করবা চৌথ ব্রত পালনের জন্য উপবাস, পূজাপাঠ, দিনের শেষে চালনির মধ্যে দিয়ে স্ত্রীর চাঁদ দেখা। বলিউডের কল্যাণে সেই ব্রতকথা আজ বহুল প্রচলিত। প্রচলিত আছে সন্তান এবং স্ত্রীকে রেখে স্বামী যেতেন দূরদেশে যুদ্ধক্ষেত্রে। পেশায় সৈনিক স্বামীর জন্য উদ্বেগের প্রহর গুনতেন স্ত্রী। তার মঙ্গল কামনায় বিশেষ উপবাস করতেন এবং কার্তিক মাসের প্রথম পূর্ণিমার পরে কৃষ্ণপক্ষের চতুর্থী তিথিতে এই উৎসব করতেন তারা। প্রত্যেক বিবাহিত মহিলারাই মূলত এর ব্রতী হন। করবা শব্দের অর্থ কড়াই এবং চৌথ মানে চতুর্থী তিথি। এই দুয়ে মিলে ব্রতের নামকরণ। তবে ব্রতে কড়াইয়ের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। যারা ব্রত রাখেন তারা নতুন কড়াই কেনেন, সেখানে রাখেন নতুন কাপড়, কাচের চুড়ি এবং বাড়িতে তৈরি মুখরোচক খাবার ও মিষ্টি। একে অন্যের সঙ্গে সেই কড়াই আদান প্রদানও করেন তারা। কৃষি সভ্যতার সঙ্গেও এই ব্রত জড়িয়ে। এই সময় রবি শস্যের চাষ শুরু হয়, বপন করা হয় গমের দানা। যে বড় পাত্রে গমের দানা রাখা হয় তাকে কারবা বলা হয়। করবা চৌথ মূলত উত্তর এবং উত্তর পশ্চিম ভারতে পালনীয় ব্রত। রীতি হল সূর্যোদয় থেকে সূর্যাস্ত ব্রতীরা কিচ্ছু খাবেন না, এমনকি জল পানও নিষিদ্ধ। তাই অনেক প্রদেশেই সূর্যোদয়ের আগে বিবাহিতারা খেয়ে নেন। সন্ধ্যায় শুরু হয় আসল উৎসব। গয়না আর নতুন পোশাকে সেজে মেহেন্দিতে হাত রাঙিয়ে এক জায়গায় জড়ো হন সবাই যারা ব্রত রেখেছেন। করবা চৌথ এর পোশাক সাধারণত লাল, হলুদ বা সোনালি রঙের হয়। গান গাওয়া হয় একসঙ্গে। কোনো প্রবীণা বা কোনো পুরোহিত ব্রত কথা পাঠ করেন। আকাশের চতুর্থীর চাঁদ দেখা গেলে তা চালনির মধ্যে দিয়ে দেখতে হয়। সঙ্গে থাকে প্রদীপ। চন্দ্রদেবতার কাছে স্বামীর মঙ্গল কামনায় প্রার্থনা করেন স্ত্রী। তারপর সেই প্রদীপের আলোয় দেখতে হয় স্বামীর মুখ। বরণডালা থেকে জলের পাত্র নিয়ে স্ত্রীকে খাইয়ে উপবাস ভঙ্গ করা হয়। আবার কোনো লোককথা বলে করবা নামের একজন পবিত্রা নারী ছিলেন, যিনি যমরাজের মুখোমুখি হয়ে কুমিরের গ্রাস থেকে উদ্ধার করেছিলেন স্বামীকে। তার নামেই নাকি এই ব্রতের নামকরণ। Bureau report, big news Bangla.